হাই, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আমাদের কক্সবাজারের ট্যুরটা। তো আমরা স্টেশনে চলে আসছি, আমাদের ট্রেনটাও চলে আসছে। আমরা এক সপ্তাহ আগে ট্রেনের টিকিটটা বুক করে রেখেছিলাম অনলাইনে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব
Dhaka to Cox's Bazar by train journey. তো ফাইনালি আমরা কক্সবাজার পৌঁছে গেছি। রাত দশটায় আমাদের ট্রেনটা ছেড়েছিল, তো সকালে আমরা কক্সবাজার পৌঁছে গেছি। এটা হচ্ছে কক্সবাজারের রেলওয়ে স্টেশন। এবার আমরা অটোতে উঠে পড়েছি, এবার আমরা রিসোর্টে যাব। আমরা অনলাইনেই রুমটা বুক করে রেখেছিলাম। প্রথমে তো রুম চুজ করতেই পারছিলাম না, তো ফাইনালি একটা রুম চুজ করেছি। তো আমরা রিসোর্টের সামনে চলে এসেছি, ওয়ার্ল্ড beach রিসোর্ট। তো এবার চলো দেখি কেমন রুমটা আমরা পেয়েছি। যদিও ভিডিওতে আমরা রুমটা দেখে নিয়েছি আগে, রুমটা তখন দেখতে তো ভালোই লেগেছিল, তো রিয়েলি দেখতে কেমন সেটাই দেখার বিষয়। তো ফাইনালি চলে এসেছি রুমে, এটাই হচ্ছে আমাদের সেই রুম।
তো এই জিনিসগুলো হোটেল থেকে দিয়েছে, মানে যেগুলো না দিলেই নয় সেগুলো দিয়েছে। এখানে দেখছি আবার ঝুড়ি ভর্তি ফলও রেখে দিয়েছে। তো তোমরা কে কে খেতে চাও চলে আসো। তো আমাদের রুমের আরও মানুষ চলে আস। আমরা হচ্ছে ডাবল রুম নিয়েছি, কারণ আমরা হচ্ছে চারজন গিয়েছিলাম। তো আমরা দুজন আর বোন আর বোনের হাজব্যান্ড গিয়েছিল, তো আমরা চারজন গিয়েছিলাম, তার জন্য ডাবল রুম নিয়েছি। এই যেটা হচ্ছে আমাদের রুম। আর এই যে পাশের রুমটা হচ্ছে বোনেরা নিয়েছে। তো সব মিলিয়ে রুমটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে আমাদের রুমের পাশের বেলকনি। এখান থেকে বিচটা একদম স্পষ্ট দেখা যায় এবং অনেক সুন্দর লাগে দেখতে। তো এবার আমরা লাবণী বিচে চলে আসলাম। তো আমার তো জলে এমনিতে অনেক ভয় লাগে, যেভাবে বড় বড় ঢেউ আসতেছে আমি তো ওইদিকে যেতেই চাচ্ছি না, তো আমাকে জোর করে ওইদিকে নিয়ে যাচ্ছে। আর এখানে সবাই মিলে গবেষণা করছে কিভাবে ফটোশুট করবে। তো আমি একটু বললাম যে আসো ভিডিও করে দে। তো আমি দিভাই ও জামাইবাবুকে কাপড় ভিডিও করে দিলাম। তো আমরা দুজন একটু পোস্ট নিয়ে দাঁড়িয়েছি ছবি তুলবো, মাঝখানে আরেক জোড়া চলে আসছে। তো এখানে সুন্দর জায়গা দেখে আমি একটু আঁকাআঁকি করছিলাম। তো এবার রিসোর্টে চলে যাচ্ছি, রুমে গিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে এবার চলে যাচ্ছি রেস্টুরেন্টে। তো এই যে খাওয়া দাওয়া করলাম। আসলে খাওয়ার শুরুতে ভিডিও নিতে মনে নেই, তাই আমি খাওয়ার শেষে ভিডিওটা নিলাম। সত্যি বলতে এত পরিমাণ ক্ষুধা লেগেছিল, মানে খাওয়ার ভিডিও নিতেই ভুলে গেছি, তাই শেষেই নিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা মন্দিরে চলে আসলাম ভগবান দর্শন করতে। মন্দির মানে শান্তির জায়গা। তো এখানে আমরা কিছু সময় বসে রইলাম, ভিডিও করলাম, ছবি তুললাম। তো এবার আমরা এখান থেকে চলে গেলাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে।
তো এখানে এসে আমি নতুন নতুন অনেক মাছের সাথে পরিচিত হলাম। যদিও সব মাছ আমি চিনতাম না, বা এখানে যে মাছগুলো আছে এগুলো আমি আগে কখনো দেখিনি বা চিনতাম না, জানতাম না। তো এখানে অনেক নতুন নতুন মাছের সাথে পরিচিত হলাম। চলো তোমাদের সবাইকেও পরিচয় করে দিই। এখানে হচ্ছে অনেক বড় একটা কাঁকড়া রেখে দিয়েছে, এটা হচ্ছে সামুদ্রিক কাঁকড়া। এই যে এটা হচ্ছে আলবেনিও রেইনবো শার্ক, আর এইটা হচ্ছে ব্ল্যাক গোস্ট নাইফ ফিশ, আর এইটা হচ্ছে রেইনবো শার্ক, আর এইটা হচ্ছে টাইগার সোবেলনোজ ক্যাটফিশ। এই যে এটা হচ্ছে স্টার ফিশ। তো আমরা মাছের সাথে পরিচিত হতে হতে ফিশ ওয়ার্ল্ডের ভেতরেই ঝর্ণার এদিকে চলে আসলাম। ঝর্ণার এখানে আমরা একটু ছবি তুললাম, ভিডিও নিলাম। এবার হচ্ছে যাওয়ার সময় হয়ে গেছে, অনেকক্ষণ হলো এসেছি। আমরা এসেছিলাম বিকালবেলা, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে আমি ছবি তুলবো ভেবেছি, কিন্তু এত পরিমাণ ভিড় সুযোগই পেলাম না। তো আমরা এখান থেকে সরাসরি রেস্টুরেন্টে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। বাসায় তো সবসময় আমি পরিবেশন করি, তো এখানে উনি পরিবেশন করছে সুন্দর করে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে আসলাম। পরদিন আবার সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে আসলাম হিমছড়ি পাহাড়ে। তো পাহাড়ে উঠতে গিয়ে তো আমার নাজেহাল অবস্থা, তার উপর আবার শাড়ি পরেছি, শাড়ি পরে তো আমি একদম হাঁটতে পারি না, কি যে সমস্যা হচ্ছিল কি বলবো। তো অবশেষে যুদ্ধ জয় করে উঠে গেলাম পাহাড়ের উপরে। তো উপর থেকে পাহাড়টা দেখতে অনেক অনেক সুন্দর লাগছিল, নিচের দিকে তাকালে তো আরও সুন্দর লাগছিল, আর পাহাড় থেকে সমুদ্র দেখতেও অনেক অনেক সুন্দর লাগছিল। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, অনেক এনজয় করেছি। তো এখান থেকে আমরা চলে যাব।
হিমছড়ি পাহাড় থেকে এবার চলে যাচ্ছি পাটোয়ার টেক সি বিচে। তো চলে আসছি এবার পাটোয়ার টেক সি বিচে। সমুদ্র দেখলেই মনটা ভালো হয়ে যায়, অনেক অনেক ভালো লাগছে। তো এখানে দেখি একটা হচ্ছে শঙ্খ পড়ে আছে, এগুলো দিয়ে নাকি এখানকার মেয়েরা মালা গেঁথে বিক্রি করে। তো শঙ্খগুলো দেখে আমার ভীষণ ভালো লাগলো। তো আমি এখান থেকে জায়গায় জায়গায় দেখি কয়েকটা শঙ্খ পড়ে আছে, তো সেখান থেকে নিলাম। তিনটা শঙ্খ আমি পেয়েছি এখানে। পাথরগুলো অনেক পিচ্ছিল, হাঁটতে অনেক সমস্যা হচ্ছিল, তো আমাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে। তো এবার আমি পোজ নিয়ে দাঁড়িয়ে আছি ছবি তুলবো বলে। দুই বোন পোজ নিয়ে বসে আছি ছবি তোলার জন্য, কিন্তু ক্যামেরাম্যানটা এত ভালো কি বলবো, ছবিও তুলে আবার কি সুন্দর ভিডিও করে। পাথর দেখে আমার তো ভীষণ ভালো লাগছে, তাই আমি পাথরের উপর দিয়ে হাঁটতেছি। এত সুন্দর সুন্দর জায়গা, আসলে জীবনে অনেক কিছু দেখার বাকি আছে। এত এত পাথর, এখানে আসলে কিন্তু জাফলংয়ের একটা ফিলও পাওয়া যায়। এই যে আমাদের পার্সোনাল ক্যামেরাম্যান যাচ্ছে, তো আমি একটু ভিডিও নিচ্ছি। এখন যেহেতু বিকাল টাইম, তো সূর্যের আলোটা যখন জলের উপর পড়ছে তখন কি যে সুন্দর লাগছে দেখতে।
বর্তমান সময়ে পর্যটকদের জন্য খুবই আকর্ষণীয় একটি জায়গা কক্সবাজারের পাটুয়ারটেক seabeach. সেন্ট মার্টিনের মতো পাটুয়ারটেক সি বিচেও অনেক সুন্দর সুন্দর পাথর রয়েছে, যে কারণে পর্যটকরা এখানে এসে অনেক ভালো লাগা প্লাস শান্তি অনুভব করেন। আমার তো এখানে এসে ভীষণ ভালো লাগছিল, তাই আমি একটু পাথরের উপর দিয়ে হাঁটছিলাম। যখন জলের ঢেউ আসে, ঢেউ এসে যখন পাথরে বাড়ি লাগে তখন দেখতে যে কি সুন্দর লাগে। তো এই বিচটাকে কিন্তু পাটুয়ারটেক পাথররানী সি বিচও বলে। একই জায়গায় বারবার গেলে যতটা ভালো লাগা ফিল হয়, তার থেকে অনেক বেশি ভালো লাগা ফিল হয় যদি কোনো জায়গাতে প্রথমবার যাওয়া হয়। তো এখানে আমি যেহেতু প্রথমবার এসেছি, তাই আমার অনেক অনেক বেশি ভালো লাগছে, আমি অনেক বেশি এক্সাইটেড। দু বোন মিলে পাথরের উপর দিয়ে হাঁটছি, আমার তো অনেক বেশি ভালো লাগছে, খুব এনজয় করছি। তো তোমরা কক্সবাজার আসলে এত সুন্দর জায়গাটা কিন্তু মিস করবে না, তোমরা অবশ্যই পাটুয়ারটেক সি বিচে আসবা, এখানে আসলে অনেক বেশি ভালো লাগবে। তো অনেক এনজয় করলাম। এবার আমরা এখান থেকে চলে যাব। এবার আমরা যাব লাল কাঁকড়ার বিচে। চলে আসলাম লাল কাঁকড়ার বিচে, কিন্তু বিশ্বাস করো এখানে এসে একটাও লাল কাঁকড়া দেখতে পেলাম না। আমি তো ভেবেছিলাম এখানে মনে হয় অনেক বড় বড় লাল কাঁকড়া দেখতে পাবো এসে, কিন্তু একটাও লাল কাঁকড়া দেখতে পেলাম না। শুধু নামে এটা লাল কাঁকড়া beach. কিন্তু এখানে এসে সূর্যাস্ত দেখতে আমার অনেক ভালো লাগছিল, কারণ সূর্যের আলোটা যখন জলের উপর পড়ছিল মনে হচ্ছিল যেন সমুদ্র মহারানী হাসছে, এত ঝকঝক করছে, কি যে সুন্দর লাগছিল। কাঁকড়া beach থেকে আমরা সরাসরি চলে আসলাম, এসেই হচ্ছে দোকানে চলে আসলাম কেনাকাটা করতে। তো টুপিগুলো আমার অনেক ভালো লাগছিল। তারপরে এই যে ঝাড়বাতি কিনতে আসলাম, ঝাড়বাতিগুলো অনেক সুন্দর, ঘর সাজিয়ে রাখলে অনেক সুন্দর লাগবে, কিন্তু এগুলো তো নিয়ে যাওয়া অনেক কষ্ট। তো জামাইবাবু একটা শঙ্খ কিনবে, শঙ্খ বাজিয়ে দেখছিল ঠিক আছে কিনা। এবার আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি মহেশখালী যাওয়ার উদ্দেশ্যে। তো এই ব্রিজটা ক্রস করেই হচ্ছে বোট অথবা ট্রলারে উঠে মহেশখালী যেতে হবে। আমি তো প্রথমে স্পিড বোটে উঠতেই চাইনি, কারণ আমার ভীষণ ভয় লাগছিল। আমি শুধু বারবার বলছিলাম চলো ট্রলারে করে যাই, কিন্তু আমার বরের ইচ্ছে ছিল স্পিড বোটে যাবে, তো তার জোড়াজুড়িতেই হচ্ছে স্পিড বোটে যেতে হচ্ছে। কিন্তু বিশ্বাস করো স্পিড বোটে ওঠার পর একটু ভয় পাইনি, অনেক এনজয় করেছি। আমার তো ভীষণ ভালো লাগছিল, ছবি তুললাম, ভিডিও করলাম। সাগরের উপর স্পিড বোটে ঘোরার মজাই আলাদা। বোটে বসে বসে মহেশখালী দেখতে কি যে সুন্দর লাগছিল, আমার তো ভীষণ ভালো লাগছিল। এই যে দিভাই আর জামাইবাবু, মানে আমরা চারজন এসেছি কক্সবাজার ঘুরতে, অনেক অনেক এনজয় করেছি।
তো এবার আমরা মহেশখালী পৌঁছে গেছি। আপনারা হচ্ছে বোট থেকে নেমেই ওইখান থেকে অনেক অটো বা রিক্সা পেয়ে যাবেন। তো আপনারা মন্দির বা যে কোনো জায়গায় যেতে চান, রাস্তার দুই পাশে অনেক অনেক সুন্দরী বৃক্ষ, সুন্দরী বৃক্ষের জন্যই রাস্তাটা আরও বেশি ফুটে উঠেছে, মানে সুন্দর লাগছে দেখতে। আপনারা কক্সবাজার আসলে মহেশখালীর মতো সুন্দর দ্বীপটা অবশ্যই ভ্রমণ করে যাবে। অবশেষে আমরা মহেশখালী আদিনাথ মন্দিরে চলে এসেছি। মহেশখালী আসার একমাত্র কারণই ছিল এই মন্দিরে আসাটা। এই আদিনাথ মন্দিরে কিন্তু অনেক অনেক ঐতিহাসিক ঘটনা রয়েছে। তো চলুন সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। মহেশখালী উপজেলার মৈনাক পাহাড়ের সর্বোচ্চ চূড়া শ্রী শ্রী আদিনাথ মন্দির অবস্থিত। আদিনাথ কল্যাণময়, মঙ্গলময়, সকল ভক্তের মনোবাঞ্ছা পূর্ণকারী। রামায়ণে বর্ণনা আছে, ত্রেতা যুগে রাম রাবণের যুদ্ধ হয়। যুদ্ধে রামকে পরাজিত করার জন্য রাবণ শিবের উপাসনা করেন এবং অমরত্ব কামনা করেন। শিব বর দিয়ে শর্ত দিলেন, কৈলাস থেকে শিবরূপী শিবলিঙ্গ মাথায় করে লঙ্কায় নিয়ে এসে পূজা করতে হবে। পথে কোথাও রাখা যাবে না, রাখলে সেখান থেকে আর ওঠানো যাবে না, সেখানেই শিবলিঙ্গ অবস্থান নেবে। রাবণ শর্ত মেনে নিলেন এবং শিবলিঙ্গ মাথায় নিয়ে রওনা হলেন। যাত্রাপথে এই মৈনাক পাহাড়ে শিবলিঙ্গ রেখে রাবণ প্রাকৃতিক ডাক সেরে এসে শিবলিঙ্গ আবার মাথায় নেওয়ার চেষ্টা করলেন, কিন্তু সেটা আর উঠাতে পারলেন না। এই মৈনাক পাহাড়ের উপরেই হয়ে গেল তার অধিষ্ঠান এবং কয়েক বছর পর এটি হয়ে গেল একটি তীর্থস্থান। মহেশখালীতে অষ্টভুজা রূপে দেবী দুর্গার অবস্থান বলে এখানে দুর্গা প্রতিমা বানিয়ে কোনো দুর্গাপূজা করা হয় না। এখানে বর্তমানে রয়েছে ভৈরব মন্দির, রাধাগোবিন্দ মন্দির, শনি মন্দির। মন্দিরের মাঝ বরাবর একটি বিরল প্রজাতির পারিজাত বৃক্ষ রয়েছে। এটি স্বর্গীয় বৃক্ষ বলে পরিচিত। অনেক ভক্তরা এখানে এসে পারিজাত বৃক্ষ জড়িয়ে ধরে এবং মানত করে। মৈনাক পাহাড়ের উপরে আদিনাথ মন্দিরের পাশেই রয়েছে একটি রাম মন্দির। এটা হচ্ছে রাম সীতার মন্দির। আর এখান থেকে আমরা সরাসরি চলে গেলাম রেস্টুরেন্টে। সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম, কিন্তু এবার খাওয়া দাওয়া করতে হবে। তো এখানে খাওয়া দাওয়া করতে চলে আসছি। আছে এখানে মাছের ঝোল, চিংড়ি মাছের ভুনা, চার রকমের ভর্তা, ডাল আর সাথে আছে টক। তো এবার খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আমার বরটা কি সুন্দর সার্ভ করছে। খাওয়া দাওয়া শেষ করে আবার একটু কেনাকাটা করতে চলে আসলাম। আজকে যেহেতু আমরা বাড়ি চলে যাব, তাই আজকে এবারের মতো শেষ কেনাকাটা করছি। তো এই যে অনেক সুন্দর সুন্দর মালা এখানে আছে। তো এই যে এই পাশে দেখো অনেক সুন্দর সুন্দর জুতাও আছে, কিন্তু জুতাগুলো ভালোই লাগলো, কিন্তু দাম অনেক চাইলো, তাই কিনলাম না। তো এবার মতো শেষ, এখন চলে যাব বাসায় গিয়ে ফ্রেশ হয়ে তারপর আমরা চলে যাব। আমাদের কক্সবাজারের ট্যুরটা এখানেই শেষ। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।